প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কুশিয়ারার পানি বন্টন সমস্যার সমাধান হয়েছে। তিস্তাসহ অভিন্ন নদ নদীর সমস্যা মোদি সরকারের মেয়াদেই সমাধান হবে বলে আশা করছেন তিনি। যৌথ বিবৃতিতে শেখ হাসিনা বলেন, বন্ধুত্বের চেতনায় অনেক অমীমাংসিত ইস্যুর সমাধান হয়েছে, বাকিগুলোরও হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, আগামী ২৫ বছরে দুই দেশের সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছাবে। দ্বিপাক্ষিক বৈঠকে দুই দেশের মধ্যে ৭টি সমঝোতা চুক্তি সই হয়। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
দিল্লির হায়দ্রাবাদ হাউসে ৩ বছর পর আবারও দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশ ভারতের দুই শীর্ষ নেতা শেখ হাসিনা ও নরেন্দ্র মোদী। আর্থসামাজিক সম্পর্ক উন্নয়নে আলোচনার টেবিলে দুই দেশেরই স্বার্থ সংশ্লিষ্ট প্রস্তাবনা। বৈঠক শেষে পারস্পরিক সম্পর্ক উন্নয়নে সই হয় ৭টি সমঝোতা চুক্তি। নিরাপত্তা সহযোগিতা, বিনিয়োগ, বর্ধিত বাণিজ্য সম্পর্ক, বিদ্যুৎ ও জ্বালানি খাতের সহযোগিতা, অভিন্ন নদীর পানি বন্টন ও Rohingya সমস্যাসহ সমঝোতা হয় সীমান্ত ব্যবস্থাপনা নিয়েও।
Next, we have a MOU. Third, we have a MOU between Ministry of Railways.
পরে যৌথ বিবৃতির পালা।
That continue to provide along with my delegation, I would like to দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া সকল এলাকা মিলেই যেন এই অঞ্চলের মানুষ অর্থনৈতিকভাবে আরও উন্নত হোক, সমৃদ্ধশালী হোক এবং সবাই উন্নত জীবন পাক, সেটাই আমাদের লক্ষ্য।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তুলে ধরেন ফলপ্রসূ বৈঠকের প্রাপ্তি।
The government of India and my Indian friend on successful today in the latter part of the day, and we hope that all outstanding issues, including Teesta water sharing treaty, would be concluded at an early date.
ভারতের সাথে বাংলাদেশের ঐতিহাসিক বন্ধুত্বের কথা স্মরণ করেন শেখ হাসিনা। তার আশা, মোদি সরকারের মেয়াদেই অমীমাংসিত সব সমস্যার সমাধান হবে।
Today I thank Prime Minister Modi will resolve the issue of Kushiara. So I am hopeful that another 54, as long as Prime Minister Modi is here, the Bangladesh and India will resolve all this problem.
বাংলাদেশকে উন্নয়ন সহযোগী উল্লেখ করে যে কোনো প্রয়োজনে পাশে থাকার আশ্বাস দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
बांग्लादेश भारत का सबसे बड़ा डेवलपमेंट पार्टनर और क्षेत्र में हमारा सबसे बड़ा ट्रेड पार्टनर है। कुशियारा नदी से जल बंटवारे पर एक महत्वपूर्ण समझौते पर हस्ताक्षर किए हैं।
সম্পর্কে অবিশ্বাস সৃষ্টি করে এরকম শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান ভারতের প্রধানমন্ত্রী।
बांग्लादेश के रेलवे सिस्टम के विकास और विस्तार के लिए थर्ड नेविगेशन के संबंध में सही 1971 की स्पिरिट को जीवंत रखने के लिए भी यह बहुत आवश्यक है कि हम ऐसी शक्तियों का मिलकर मुकाबला करें जो हमारे आपसी विश्वास पर आघात करना चाहती हैं।
আগামীতে দুই দেশের সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছবে বলে আশা করেন দুই সরকার প্রধান।
बांग्लादेश के रेलवे सिस्टम के विकास और विस्तार के लिए भारत हर कि अगले 25 सालों के अमृतकाल में भारत बांग्लादेश मित्रता नई ऊंचाइयां छुएगी।
Akbar Hossain Sumon, Ekushey television.
That concludes the press statements. Thank you for joining us. Please remain seated while.